দুয়ারে আইসা সে বালকিনায়রিগাঁও তোলো রে তোলো মুখে আল্লাহ রসুল সববে বলো অমুখে আল্লাহ রসুল সববে বলো দুই কাঁধে ছিল যে তোমারে দুই জনে পাহাড়া দুই কাঁধে ছিল যে তোমার দুই জনা পাহাড়া তোমার একলা ধোয়া পালাইছে তাহারা তোমার আট কুটুরি নয় দরুজা বন্ধু যে ওই হলো রে হলো মুখে আল্লাহর রসূল বলো দুয়ারে আইসা সে পালকি নায়রি গাও তোলো রে তোলো মুখে আল্লার রসুল সবে বলো দিবা নিশি ছয় জোনা দিত প্রমন্ত্রণা আস্তাহারা কোথায় গেল ভাব দেখি রে মোনা দিবা নিশি ছয় জোনা দিত কুমন্ত্রণা আস্তাহারা কোথায় গেল ভাব দেখি রে মোলা না যখন জিজ্ঞাসা করিবে তিনি কি তোমার মাবুদকে বা তখন কি বলিবে ঢুকে বা তখন কি বলিবে ওরে আল্লাহ বিনে মাবুদ নাই রে জবানি তাই বলো রে বলো মুখে আল্লাহ রসুল সবে বলো দুয়ারে আইসা সে পালকি নাই ওরি গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রসুল সবে বলো ও মুখে আল্লাহ রসুল সবে বলো মুখে আল্লাহ রসুল সবে